কি ব্যবহার করলে অতিরিক্ত চুল পড়া বন্ধ হয়ে যায়? অপশন এ কারি পাতা, অপশন বি পুদিনা পাতা, অপশন সি তুলসী পাতা। এখানে সঠিক উত্তরটি হবে অপশন এ কারি পাতা। মানবদেহের কোন অঙ্গে আয়োডিন সঞ্চিত থাকে? অপশন এ পাকস্থলী, option B kidney, option C thyroid গ্রন্থি। এখানে সঠিক উত্তরটি হবে অপশন সি থাইরয়েড গ্রন্থি। হাতের কোন আঙ্গুল চেপে ধরলে বমি বন্ধ হয়ে যায়? অপশন এ তর্জনী, অপশন বি অনামিকা, অপশন সি মধ্যমা। এখানে সঠিক উত্তরটি হবে অপশন সি মধ্যমা। কোন প্রাণীর শিং সোনার চেয়ে দামি হয়? অপশন এ হরিণ, অপশন বি গন্ডার, অপশন সি জিরাফ। এখানে সঠিক উত্তরটি হবে অপশন বি গন্ডার। কোন পাতা নিয়মিত খেলে কিডনি পরিষ্কার হয়? অপশন এ ধনে পাতা, অপশন বি থানকুনি পাতা, অপশন সি নিম পাতা। এখানে সঠিক উত্তরটি হবে অপশন এ ধনে পাতা। নিয়মিত কোন খাবার খেলে শরীরে জয়েন্টের ব্যথা দূর হয়? অপশন এ কালো জিরা, অপশন বি কাঁচা পেঁয়াজ, অপশন সি কাঁচা রসুন। এখানে সঠিক উত্তরটি হবে অপশন সি কাঁচা রসুন। সুস্থ থাকার জন্য আমাদের প্রতিদিন কতক্ষণ হাঁটা প্রয়োজন? অপশন এ বিশ মিনিট, অপশন বি তিরিশ মিনিট, অপশন সি চল্লিশ মিনিট। এখানে সঠিক উত্তরটি হবে অপশন বি তিরিশ মিনিট। ট্রেনে ভ্রমণকালে সবথেকে বেশি কোন জিনিস চুরি হয়? অপশন এ মানিব্যাগ, অপশন B ছাতা, অপশন সি মোবাইল ফোন। এখানে সঠিক উত্তরটি হবে অপশন সি মোবাইল ফোন। বিশ্বের একমাত্র দেশ কোনটি যার পতাকা আয়তক্ষেত্র নয়? Option A Bhutan, option B Nepal, option C France. এখানে সঠিক উত্তরটি হবে অপশন বি নেপাল। একজন প্রাপ্তবয়স্ক মানুষের শরীরে কত কেজি রক্ত থাকে? অপশন এ তিন কেজি, অপশন বি পাঁচ কেজি, অপশন সি চার কেজি। এখানে সঠিক উত্তরটি হবে অপশন বি পাঁচ কেজি। তো এই ছিল আজকের ভিডিও। এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করুন।